হ্যালো সবাই, আজ আমি আপনাদের সামনে একটি নতুন ও পুষ্টিকর বিস্কুটের পরিচয় করে দিতে এসেছি, যেটা আমাদের সবার প্রিয় smc company থেকে এসেছে। এটি হচ্ছে Moni Biscuit. Moni Biscuit হলো বিশেষভাবে বাচ্চাদের জন্য তৈরি একটি চকলেট কুকি। এই বিস্কিটে রয়েছে vitamin A, C, folic acid, iron এবং জিঙ্ক, যা বাচ্চাদের শারীরিক ও মানসিক বৃদ্ধি নিশ্চিতভাবে সহায়তা করে। এছাড়াও এটি পুষ্টির দিক থেকে পরিপূর্ণ, যা বাচ্চাদের দৈহিক পুষ্টির চাহিদা পূরণ করে। প্রতিটি বিস্কিট খাওয়ার মাধ্যমে বাচ্চারা পাবে ৫টি ভিটামিন ও খনিজ, যা তাদের শারীরিক ও মানসিক বিকাশে সাহায্য করবে। মনি বিস্কিটের মাধ্যমে আপনি সহজে তাদের পুষ্টির চাহিদা পূরণ করতে পারবেন, কারণ এটি শুধু মজাদারই নয়, বরং পুষ্টিকর। এটা শুধু মজাদার চকলেট কুকি নয়, বরং আপনার প্রিয় বাচ্চাদের জন্য উপকারীও। এটি তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে এবং তাদের শক্তি ও উদ্যম যোগাবে। এক বক্স মাত্র ৮০ টাকা। এক বক্সে রয়েছে ১৫টি বিস্কিট। ভিটামিন ও মিনারেলস দিয়ে পূর্ণ স্বাস্থ্যকর ও সুস্বাদু বিস্কিট। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন। এমন পুষ্টিকর ও মজাদার পণ্য সম্পর্কে জানার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।